Welcome welcome friends, আজকের এই ভিডিওটিতে সবাইকে স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওটিতে আমরা যোগফল সংক্রান্ত কিছু জেনে নেওয়ার চেষ্টা করব যে কিভাবে কি করতে হয় বা কিভাবে সলভ করতে হয় এই টাইপের অঙ্কগুলো। এখানে দেখো দেওয়া রয়েছে প্রথম যে প্রশ্নটি, তো দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে ছশো একান্ন এবং প্রথম সংখ্যাটি দেওয়া রয়েছে একশো উননব্বই, তো দ্বিতীয় সংখ্যাটি কত বের করতে বলা হয়েছে। এই টাইপের অঙ্ক যখনই দেওয়া থাকবে, তো আমি যদি এই সংখ্যাগুলোকে যদি ছোট সংখ্যা হিসেবে ধরে নিই তাহলে এই অঙ্কটা কিভাবে হবে সেটা কিন্তু আমরা সহজেই বের করে নিতে পারবো। তো এখানে কি বলা রয়েছে যে দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে ছশো একান্ন, অর্থাৎ দুটি সংখ্যাকে যোগ করলে কত হয় পাঁচ। দুটি সংখ্যা মনে করো যোগ করলে কত হয় পাঁচ হয়, দুটি সংখ্যাকে যোগ করলে পাঁচ হয়। তো একটি সংখ্যা মনে করো যদি তিন, তো আরেকটি সংখ্যা কত? দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে পাঁচ, তো একটি সংখ্যা যদি তিন হয় তাহলে আরেকটি সংখ্যা বের করতে হবে। তো এখানে দেখো যে যোগফলটা থেকে যদি আমার যে সংখ্যাটা দেওয়া রয়েছে সেটা যদি বাদ দিয়ে দিই বা বিয়োগ করে দিই, কিন্তু অটোমেটিক এখানে আরেকটি সংখ্যা বেরিয়ে চলে আসবে। তো এখানে দেখো পাঁচ থেকে যদি তিন বিয়োগ করা হয় তো তিন আছে পাঁচ পাবো, কত হবে দুই হবে। তো এখানে দেখো এখানে যদি আমি দুই বসিয়ে দিই, তিন আর দুই কিন্তু যোগ করলে অটোমেটিক পাঁচ কিন্তু আমার চলে আসছে। হয়েছে। যখন এই টাইপের অঙ্ক দেওয়া থাকবে তখন কি হবে যে আমরা যোগফল থেকে যে কোনো সংখ্যা যেটা দেওয়া থাকবে সেটা বিয়োগ করে নেব। তো বিয়োগ করে নিলে আমরা কিন্তু এর যে উত্তরটা কিন্তু পেয়ে যাব। তো এখানে দেখো যেটা রয়েছে আমরা বিয়োগ করে নিই অঙ্কটা ছশো ছশো একান্ন এবং একশো উননব্বই, তো বিয়োগ করলে কত হবে নয় আছে এগারো পাবো, নয় দশ এগারো দুই, এবং আট আছে এখানে চার চোদ্দো পাবো, ছয় দিলে এক আছে পাঁচ পাবো, এখানে হচ্ছে চার দিন, তো চারশো বাষট্টি হয়েছে। চারশো বাষট্টি এবং একশো উননব্বই যোগ করলে কত হবে একশো একানব্বই। তো এই দুটোকে যদি যোগ করে আমার দেখো হচ্ছে কিনা ছশো একান্ন, নয় আর দুই যোগ করলে হয় এগারো, এগারোর এক হাতে এক, আট আর ছয় চোদ্দো, আট আর ছয় যোগ করলে চোদ্দো, হাতে একে পনেরো পাঁচ হাতে এক, এক আর চার যোগ করলে পাঁচ, পাঁচ আর হাতে এক ছিল ছয়। তো এই দেখো যোগফল কিন্তু মিলে গেছে। তাহলে দুটি সংখ্যার যোগফল যদি ছশো একান্ন হয়, প্রথম সংখ্যাটি যদি একশো উননব্বই হয়, তো দ্বিতীয় সংখ্যাটি কত হবে চারশো বাষট্টি। তো এই গেল প্রথম অঙ্ক। পরের অঙ্কটি দেখে নিই, দু নম্বর অঙ্কটি কি রয়েছে। এখানে দেখো একই টাইপের অঙ্ক দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, বৃহত্তম সংখ্যাটি দেওয়া রয়েছে, ক্ষুদ্রতম সংখ্যাটি কত। আমরা যদি সেভাবেই ভাবি, আগের যে অঙ্কটি দেওয়া রয়েছে সেভাবে যদি ভাবা হয় যে বড় সংখ্যাটি দেওয়া রয়েছে ছোট সংখ্যাটি কত, তো মনে করো দুটি সংখ্যার যোগফল যদি পাঁচ দেওয়া থাকে, বড় সংখ্যাটি দেওয়া রয়েছে, তো বড় সংখ্যাটি দেওয়া রয়েছে মনে করো তিন, তিনের সঙ্গে কত যোগ করলে পাঁচ হবে। তো এটাও একই হবে, একইভাবে করতে হবে যে যোগফল থেকে যদি বড় সংখ্যাটিকে বাদ দিয়ে দেওয়া হয় বা বিয়োগ করে দেওয়া হয় কিন্তু ছোট সংখ্যাটি আমরা পেয়ে যাবো। এখানে দেখো পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে দুই, তো তিনের সঙ্গে দুই যোগ করলে কিন্তু এখানে আমরা কিন্তু যোগফল পাঁচ পেয়ে যাচ্ছি। তো এই যে অঙ্কটা দেওয়া রয়েছে দুটি সংখ্যার যোগফল তেরোশো সাতষট্টি আর বৃহত্তম সংখ্যাটি আটশো একানব্বই, তো ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো তেরোশো সাতষট্টি থেকে আটশো একানব্বই বিয়োগ করলে আমরা কিন্তু এই অঙ্কটাও সলভ করতে পারবো বা এর উত্তরটাও কিন্তু বেরিয়ে যাবে। তো আমরা চলো বিয়োগ করে নিই, তেরো তেরো সাতষট্টি আর আটশো একানব্বই। তো বিয়োগ করলে বিয়োগ করে নিই, তো এক আছে সাত পাবো ছয়, নয় আছে ষোলো পাবো সাত দিলে, তো আট আছে বারো পাবো চার দিলে হয়েছে। এখন দেখো কত হচ্ছে, তাহলে আটশো একানব্বই হচ্ছে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে চারশো ছিয়াত্তর। এই দুটোকে যদি যোগ করি কত হবে দেখো, ছয় আর একে যোগ করলে সাত, সাত আর নয় যোগ করলে ষোলো, ছয় হাতে এক, আট চার বারো আর এক যোগ করলে তেরো হয়েছে তেরোশো সাতষট্টি। এই দুটো সংখ্যাকে আটশো একানব্বই আর চারশো ছিয়াত্তরকে যোগ করলে তেরোশো সাতষট্টি। তো আটশো একানব্বই হচ্ছে বড় আর চারশো ছিয়াত্তর হচ্ছে ক্ষুদ্রতম বা ছোট সংখ্যা হয়েছে। এরপরে দেখো এরপরেরটা আমরা দেখে নিই কী রয়েছে। দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, ক্ষুদ্রতম সংখ্যাটি দেওয়া রয়েছে এত, বৃহত্তম সংখ্যাটি কত? তো যখনই দুটি সংখ্যার যোগফল দেওয়া থাকবে এবং আরেকটি ক্ষুদ্রতম বা বৃহত্তম যে কোনো সংখ্যা দেওয়া থাকলেও আমরা কিন্তু সবসময় কি করব, জাস্ট বিয়োগ করে দিলেই যোগফল থেকে যে কোনো সংখ্যা যে সংখ্যাটা দেওয়া থাকে সেই সংখ্যাটা বিয়োগ করে দিলেই আমরা কিন্তু আরেকটি সংখ্যা সহজেই পেয়ে যাব। তো এটাকে চলো আমরা বিয়োগ করে নিই। এখানে দেখো এটা কিন্তু বাংলাতে লেখা একটু মিস্টেক হয়ে গেছে, তো এটা আমি ইংরেজিতে লিখে নিই, সেভেন এইট থ্রি নাইন এবং এটা ওয়ান নাইন থ্রি নাইন, এটা আমরা বিয়োগ করে নিলেই কিন্তু বেরিয়ে চলে আসবে। তো নয় নয় শূন্য তিন তিন শূন্য, তো নয় আছে আঠারো পাবো, নয় দিলে এক আছে ছয় পাবো, এখানে পাঁচ দিলে তো পাঁচ হাজার নশো কত হচ্ছে, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে পাঁচ হাজার নশো। এই দুটোকে যদি যোগ করি নয় শূন্য তিন নয় নয় আঠারো আট হাতে এক পাঁচ ছয় সাত হচ্ছে যোগফল, কিন্তু এই দুটো সংখ্যাকে যোগ করলে সাত হাজার আটশো উনচল্লিশ কিন্তু আমি পেয়ে যাচ্ছি। তো এই গেল তিন নম্বরের। তো পরের অঙ্কটাও দেখে নিই। এটা দেখো এর টাইপটা কিন্তু একটু আলাদা, দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে আবার বিয়োগফলও দেওয়া রয়েছে। তাহলে সংখ্যা দুটি কী কী, সংখ্যা দুটি কিন্তু দেওয়া নেই, তাদের যোগফল আর বিয়োগফল দেওয়া রয়েছে। তো এই টাইপের অঙ্ক কিভাবে করতে হয় তোমরা একটু আগে বুঝে নাও। এটাকেও আমরা আগে কি করব, যে আমরা আগে ছোট সংখ্যা হিসেবে ভেবে নেব। তো মনে করো হচ্ছে মনে করো দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে পাঁচ, মনে করো কি দেওয়া রয়েছে, দুটি সংখ্যাকে যোগ করলে হয় পাঁচ এবং বিয়োগফল মনে করো দেওয়া রয়েছে এক, মনে করো বিয়োগফল দেওয়া রয়েছে এক, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? তাহলে এখানে দেখো দুটি সংখ্যাকে যোগ করলে কত হয় পাঁচ এবং বিয়োগ করলে হয় এক। তো আমরা যদি এভাবে ছোট সংখ্যাকে ভাবি কোন কোন সংখ্যাকে যোগ করলে পাঁচ হয়, মনে করো তিন আর দুই, তিন আর দুইকে যোগ করলে পাঁচ হয়, আর কোন সংখ্যাকে যোগ করলে পাঁচ হয়, চার আর এককে যোগ করলে পাঁচ হয়, চার আর এককে যোগ করলে পাঁচ হয়। আর কিন্তু অন্য কোনো সংখ্যা, এমন কোনো সংখ্যা নেই যে যে দুটি সংখ্যাকে যোগ করলে কিন্তু পাঁচ হয়। তাহলে এই দুটির মধ্যে যে কোনো একটা হবে, হয় তিন আর দুই হবে, না হলে চার আর এক হবে। তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ হবে, কিন্তু তিন আর দুই থেকে বিয়োগ করলে এক হবে। কিন্তু এখানে দেখো চার আর এক যোগ করলে পাঁচ হবে, কিন্তু চার আর এক বিয়োগ করলে এক কিন্তু হবে না। তাই কোনটা নিতে হবে এখানে হচ্ছে এইটা, তিন আর দুই হয়েছে, তিন আর দুই যোগ করলে কিন্তু পাঁচ হবে এবং তিন আর দুই বিয়োগ করলে এক হবে। তাহলে যখনই ছোট সংখ্যা দেওয়া থাকবে এই পদ্ধতিতে কিন্তু আমরা সহজে বের করে নিতে পারবো। কিন্তু যখনই বড় কোনো সংখ্যা থাকবে তখন তো অনেকগুলো তাদের যে জোড়া, অনেকগুলো জোড়া হবে, তখন কিন্তু কিভাবে বের করতে পারবো যে কোনটা হবে, কোন সংখ্যা দুটি যোগ করলে বা বিয়োগ করলে তাদের যোগফল বা বিয়োগফল এত এত হবে। তো এখানে দেখো এটা কি করতে হবে, পাঁচ দেওয়া রয়েছিল যোগফল আর এক দেওয়া রয়েছিল বিয়োগফল। তাহলে আমরা কি করব, পাঁচ আর এককে যোগ করব, পাঁচ আর এককে যোগ করলে কত হবে, ছয় হবে। তাহলে পাঁচ আর এককে যোগ করলে ছয় হবে। এই যে যোগফলটা পেয়েছি এই যোগফলটাকে আবার দুই দিয়ে ভাগ করব, তো দুই দিয়ে ভাগ করলে কত হবে, তিন। তো একটি সংখ্যা কিন্তু আমি পেয়ে গেলাম তিন, হয়েছে। তাহলে যখনই যোগফল আর বিয়োগফল দেওয়া থাকবে তখন কি করব, যোগফল আর বিয়োগফলকে যোগ করে দুই দিয়ে, এই যে দুই দিয়ে ভাগ করে দিলে একটি সংখ্যা কিন্তু বেরিয়ে আসবে। আর একটা কীভাবে বের করব সেটা হচ্ছে যে পাঁচ আর এককে বিয়োগ করব, পাঁচ আর এককে বিয়োগ করলে হয় চার, একেও কিন্তু আবার দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করলে কিন্তু দু দুইয়ে চার হয়েছে, তাহলে দুই হয়েছে, তিন আর দুই কিন্তু আমার বেরিয়ে গেল। তাহলে এর নিয়মটা কি হচ্ছে যে যোগফল এবং বিয়োগফলকে একবার যোগ করে দুই দিয়ে ভাগ করব, আর হচ্ছে আরেকবার যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে আবার সেই দুই দিয়েই ভাগ করব, তাহলে দুটি সংখ্যা কিন্তু আমরা পেয়ে যাব, হয়েছে। তো এটাও চলো করে নিই। তাহলে দুটি সংখ্যাকে আগে যোগ করে দুই দিয়ে ভাগ করে নিই, তো প্রথম সংখ্যাটি কী হবে বা সংখ্যা দুটি কী কী হবে আমরা বের করব। দুশো দুশো চুয়াত্তর আর বাহাত্তরকে প্রথমে যোগ করতে হবে। তো যোগ করলে চার পাঁচ ছয় সাত সাত চোদ্দো চার হাতে এক তিনশো ছেচল্লিশ, একে কিন্তু আবার দুই দিয়ে ভাগ করতে হবে। তো দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত হবে, দুই একে দুই, দুই একে দুই, এখানে চোদ্দো, দু সাতে চোদ্দো, দু তিনে ছয়, একশো তিয়াত্তর। একটি সংখ্যা কিন্তু আমি পেয়ে গেলাম একশো তিয়াত্তর। এটা হচ্ছে বড় সংখ্যা। আর একটি সংখ্যা কিভাবে বের করব, দুশো চুয়াত্তর আর বাহাত্তর বিয়োগ করতে হবে। তো দুই আছে চার পাবো, দুই দিলে সাত সাত শূন্য দুশো দুই, একে কিন্তু আবার দুই দিয়ে বিয়োগ করলে কত হবে, দুই একে দুই, দুই শূন্য শূন্য, দুই একে দুই, একশো এক। তাহলে একশো তিয়াত্তর আর একশো এক যোগ করলে কত হবে, একশো একশো দুশো তিয়াত্তর একে চুয়াত্তর, দুশো চুয়াত্তর হচ্ছে। আর একশো তিয়াত্তর থেকে একশো এক বাদ দিলে কিন্তু আমার বাহাত্তর হবে অটোমেটিক্যালি হয়েছে। তাহলে এর নিয়মটা হচ্ছে যে যোগফল আর বিয়োগফলকে প্রথমে যোগ করে দুই দিয়ে ভাগ করব, তাহলে একটি সংখ্যা বেরিয়ে আসবে। আরেকবার কি করব, যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে আরেকটি সংখ্যা কিন্তু আমরা সহজেই পেয়ে যাব। তো এই গেল মোটামুটি এই টাইপের অঙ্ক থাকলে এভাবে করতে হয়, যোগফল আর বিয়োগফলকে যোগ বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলেই কাজ শেষ। তো আরেকটি অঙ্ক হচ্ছে, এটাও দেখো, এটাও একই টাইপের অঙ্ক, যে দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে আর বিয়োগফল দেওয়া রয়েছে, তাই বৃহত্তম সংখ্যাটি কত, বৃহত্তম সংখ্যাটি কত। যখনই বৃহত্তম সংখ্যাটি বের করতে বলবে, অর্থাৎ বড় সংখ্যাটি বের করতে বলবে, তখন আমরা কি করব, এই যে যোগফল আর যে বিয়োগফলটা দেওয়া রয়েছে এই দুটোকে যোগ করতে হবে। যেহেতু বড়টা বের করতে বলেছে সেই জন্য আমরা কি করব, যোগ করব। হয়েছে যোগ, যোগ করে দুই দিয়ে ভাগ করব, ছয় সাত আট, আট তিন এগারো এক, হাতে এক, সাত আট নয় দশ, এক হাজার আঠারো। এটা একে যদি দুই দিয়ে বিয়োগ করা হয়, দুই দিয়ে ভাগ করা হয়, তাহলে কি হবে, দু পাঁচে দশ শূন্য নয় হয়েছে, দু নয়ে আঠারো। তাহলে দুটি সংখ্যার যোগফল আর বিয়োগফল দেওয়া থাকলে সেখান থেকে যদি বলা হয় যে বড় সংখ্যাটি কত বের করতে বলা হয়, তখন কি করবে, যে দুটি যোগফল আর বিয়োগফল যেটা দেওয়া রয়েছে সেটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে কিন্তু বড় সংখ্যাটা বেরিয়ে আসবে। তারপরে দেখো আরেকটি অঙ্ক দেওয়া রয়েছে, সেটাও আমরা করে নিই। তো এখানে দেখো একই টাইপের অঙ্ক, দুটি সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, দুটি সংখ্যার যোগফল বিয়োগফল দেওয়া রয়েছে, ক্ষুদ্রতম সংখ্যাটি কত, মানে ছোট সংখ্যাটি কত বের করতে বলা হয়েছে। যখনই ছোট সংখ্যা বের করতে বলা হবে তখন কি করবে, দুটোকে বিয়োগ করতে হবে। যেহেতু ছোট সংখ্যা বের করতে বলা হয়েছে, যোগফল আর বিয়োগফলকে আমরা কি করব, বিয়োগ করব। যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করতে হবে।
এক বিয়োগ করে নিই, তো আট আছে চোদ্দো পাবো, ছয় দিলে আট আছে এখানে পাঁচ, পনেরো পাবো, সাত দিলে এখানে নয় থাকবে, তো সাতশো ছিয়াত্তর হয়েছে। কত পেলাম? সাতশো ছিয়াত্তর। একে আবার কি করতে হবে? দুই দিয়ে ভাগ করতে হবে। কত দিয়ে? দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে যোগফল আর বিয়োগফলকে প্রথমে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করব, বিয়োগফলটাকে দুই দিয়ে ভাগ করব। তো এখানে দেখো কত রয়েছে, সাত রয়েছে, দু তিনে ছয় সতেরো, দু আটে ষোলো, দু আটে ষোলো, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে তিনশো অষ্টাশি হয়েছে। এই গেল আজকের যে অঙ্কগুলো, মোটামুটি তোমরা অবশ্যই হয়তো পদ্ধতিগুলো জেনে নিয়েছো। তো যদি আজকের যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে যেন ভুলে না যাও, এবং আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নিত্য নতুন আরও বিভিন্ন ধরনের অঙ্কের পদ্ধতি বা নিয়ম শেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।